বুনো কাকরোল জীবনে প্রথম দেখলাম।
এগুলো হলো বুনো কাকরোল, জীবনে প্রথমবার দেখলাম, প্রথমবার খেলামও। সকালবেলা যখন আমি একা একা মানে শ্রী বাবাকে ছাড়া যখন অফিসে যাই বা আসি, তখন আমি জিনিসপত্র কিনতে কিনতে যাই, কিনতে কিনতে আসি।
আও, আর এই যে কি সুন্দর দেখেন ফুলগুলা ফুটে আছে লাল লাল।
আজকে ছেলেকে নিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখি পুকুরের মধ্যে এই যে সুন্দর শাপলা ফুল ফুটে আছে। প্রথম বিড়ালকে তো দেখলেন, বিড়ালের ভিডিও করলাম, এরপর এই শাপলা, মানে প্রকৃতির ভিডিও করতে আমার খুব ভাল লাগে। ছেলে দাঁড়িয়ে আছে, সে বলছে মা আসো তাড়াতাড়ি, তোমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে। তো সামনে দেখি আবার মাছ নিয়ে আসছে একজন, গেলাম সেই মাছ দেখতে।
কি মাছ আছে দেখি, শিং মাছ।
জি, আর কিছু না।
আর কি মাছ? ওরে বাপরে, দেখ কি তিলতিল করতেছে।
দেখে তো মনে হচ্ছে চাষের মাছ, কিন্তু বলবে কি এগুলো বিল থেকে ধরে নিয়ে আসছে। যাই হোক, আজকে আপনাদের সুন্দর একটা জিনিস দেখাবো, মনে হয় অনেকে দেখেননি আগে।
এই যে এগুলো নাকি বুনো কাকরোল, জীবনে এই প্রথম দেখলাম, কখনো খাই নাই। আঙ্কেলের কাছ থেকে নিচ্ছি। আঙ্কেল ছোট দেখা দেন যেন আরেকবার নিতে পারি আর কি। আধা কেজির মতো একটা দেন, খেয়ে নেই তারপরে খাইলে আরেকদিন আপনার আমি খুঁজবো। কতটুকু? একটাই দেন নাকি? আঙ্কেলের কাছে আর কি আছে? তাল আছে 600 গ্রাম, তা 25 টাকা রাখবেন।
তোমার 600 গ্রাম। এর ছোট আর নেই মাগো। কেন?
কত টাকা রাখবেন?
35 টাকা দাও না।
আচ্ছা ঠিক আছে।
শেষ পর্যন্ত ওজন বা দাম যাই হোক, আঙ্কেল 30 টাকা রেখেছিলেন। তো বাসায় এনে আমি আসলে আরও চিন্তায় পড়ে গেলাম। আঙ্কেল তো বললো বুনো কাকরোল, কিন্তু উপরের অংশটা এত শক্ত, দেখতে একদম কাঁঠালের মতো লাগতেছিল। যখন কাটতেছিলাম তখনও প্রচণ্ড শক্ত লাগতেছিল। আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম যে এটা কি শেষ পর্যন্ত রান্না করতে পারবো। যাই হোক, যেহেতু পর্দাটা মানে আবরণটা অনেক শক্ত ছিল, তাই ফেলে দিলাম। জীবনে কখনো রান্না করি নাই। অবশ্য এসে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম, সে তো খুলনা অঞ্চলের মানুষ, আমি না হয় ঢাকা অঞ্চলের মানুষ। তাকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি এটা খাইছো কখনো? তো বলছে না, আমি কখনো খাইনি। আমার মনে হয় যে আমার শাশুড়ি মা বা শ্বশুর মশাইকে জিজ্ঞেস করলে মানে বুঝতে পারতাম এটা আসল অবস্থা কি। কেটে কুটে যে কুচি কুচি করে নিয়েছি অতটুকু হয়েছিল। তা এখন রান্না করতেছি, ভগবান ভরসা। প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে কাঁকরোলগুলো দিয়ে দিয়েছি। তারপর একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো আমি যখন এইভাবে ভাজতেছিলাম, এর মাঝখান থেকে একটা টুকরা মানে মুখে দিয়েছিলাম। মুখে দেওয়ার পর দেখি একটু তিতে তিতে লাগে, প্রচণ্ড ভয় পাইছি। নতুন জিনিস এক্সপেরিমেন্ট করতেছি, কি জানি কি হয়। যাই হোক, 5 মিনিট পর এই যে ঢাকনা খুলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ আর হচ্ছে ওই চিংড়ি মাছ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেশিক্ষণ লাগে নাই হইতে, মানে 10-15 মিনিটের, 10 মিনিটের মতো লাগছে। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। যখন খেতে বসলাম, আমার কাছে এটা না পেঁপে লাগছে না লাউ লাগছে, কেমন জানি একটা লাগছে। অত বেশি ভালোও লাগে নাই, খারাপও লাগে নাই। তবে আমার হাজব্যান্ড বলছে খারাপ না, ভালোই লাগছে।